হ্যালো বন্ধুরা, আবার জয়ন্তী ডেলি ব্লগে লাইভে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি জয়ন্তী, জয়ন্তী ডেলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। প্রায় দিনে আমি 9টার পর লাইভে আসি। সমস্ত বাড়ির কাজকর্ম সেরে নিয়ে যখন মোটামুটি একটু রিল্যাক্সে রেস্টে থাকি তখনই আমি লাইভে আসি। তো বন্ধুরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা দেখো, টবের মধ্যে মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছি, কত সুন্দর হয়েছে। এই গাছটা আমি জলেই লাগিয়েছি। আর লাকি ব্যাম্বো গাছটা, এই দুটো গাছ আমি জলে লাগিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর গাছটা হয়েছে। এই দুটো গাছই কিন্তু মাটিতেও লাগানো যায় এবং জলেও লাগানো যায়। ভালো করে পরিচর্যা করলে খুব সুন্দর হয় গাছগুলো। তো বন্ধুরা এসো, লাইভে এসো, তোমাদের সঙ্গে আড্ডা করি, গল্প করি, মজা করি। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা কমেন্ট করতে পারো আমাকে, আমি রিপ্লাই তোমাদেরকে দেবো।
বন্ধুরা, তোমরা এখন কি করছো, কেমন আছো? সামনেই তো রথযাত্রা এসে গেছে। আমাদের এখানেও খুব বড় করে রথ হয়, রথের মেলা বসে। রথের মেলায় প্রচুর জিনিসও পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, আমার গোপাল সোনা এখন শুয়ে পড়েছে। কে কোথার থেকে তোমরা ভিডিওটা দেখছো কমেন্ট করো, জয়েন্ট হয়ে যাও জয়ন্তী ডেলি ব্লগে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে জানাও বন্ধুরা, তাহলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হই, আরও ভালো ভালো ভিডিও বানাবো তোমাদের সহযোগিতায়, তোমাদের আশীর্বাদ এবং তোমার ভালোবাসায় এগিয়ে যেতে চাই বন্ধুরা। তো তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও। হ্যালো, বন্ধুরা, আমাদের এদিকে তো প্রচুর গরম পড়েছে। গরমে একদম মানে থাকাই যাচ্ছে না। 2-3 দিন ধরে খুব বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি বন্ধ হয়েছে, আবার রোদ গরম শুরু হয়ে গিয়েছে। তো প্রচণ্ড গরমে হাঁসফাঁসানি ধরে যাচ্ছে, রান্না ঘরে তো যেতেই ইচ্ছা করছে না। তো তোমরা কে কী করছো, তোমাদের কেমন লাগছে, তোমাদের রিয়াকশান জানাও আমাকে, কমেন্ট করো। জয়ন্তী ডেলি ব্লগে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
রাত্রি 9টার থেকে কিংবা 9টার পর থেকে আমি প্রায় দিনই লাইভে আসি তোমাদের সাথে কিছু গল্প আড্ডা করব বলে, কিছু তোমাদের থেকে জানবো, কিছু আমার থেকেও আমিও কিছু জানাবো তোমাদেরকে। তো সেই জন্য আমি লাইভে আসি। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। সাউন্ড ঠিকঠাক আসছে কি না, তোমরা সব কিছু ভালোভাবে শুনতে পাচ্ছ কি না, তা তোমরা কমেন্ট করো। যে কোনো গাছই আমার প্রিয়, আমার খুব ভালো লাগে গাছ লাগাতে, টবে বা মাটিতে সুন্দর সুন্দর ফুল গাছ, সবজি সব কিছুই আমার লাগাতে খুব ভালো লাগে। আমি সেই জন্য কিছু কিছু গাছের পরিচর্যা আমি করি, মাঝে মাঝে সবজিও লাগাই। তো তোমরাও আমার মতো গাছ লাগানো বা সবজি লাগানো ভালো লাগে কি না আমাকে জানাবে।
গরমের জন্য রাত্রিতে রান্নাবান্না করতে কিছুতেই ইচ্ছা করে না, তবুও করতে হয়, কি করব, রাত্রিবেলার জন্য, সবার জন্য রান্না না করলে রাত্রিবেলায় আমরা খাবোই বা কি? সেই জন্য গরম হলেও কষ্ট করে রান্নাবান্না করে নিতে হয়। তো বন্ধুরা, তোমরা লাইভে জয়েন্ট হও এবং তোমাদের সঙ্গে হাসি মজা কথা বলি। তোমাদের প্রশ্নের রিপ্লাই আমি অবশ্যই দেবো। তো তোমরা কমেন্ট করতে থাকো, চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং সাথে থেকো আমার বন্ধুরা, পাশে থেকো। যেভাবে তোমরা সাথে ছিলে সেভাবে সাথে থেকো, পাশে থেকো। তো আর কি বলি বলো, আমাদেরকে তাড়াতাড়ি জয়েন্ট হওয়ার জন্য বলছি লাইভে। কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করো আমাকে। তো আজ এইটুকুই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে।